এই যে এটা হচ্ছে আমাদের হ্যাঁ সুপার ভগবা লাল বেদানাটা, এইগুলো আমাদের দাম হচ্ছে 40 টাকা।
সুপার ভগবান। আচ্ছা, 40 টাকা। দেখুন গাছের কোয়ালিটি কিন্তু অত্যাধিক ভালো, দাম রাখা হয়েছে 40 টাকা।
আর এই যে আমাদের লাল এবং সাদার জামরুলের মধ্যে এই প্যাকেটে যেগুলো আছে
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের 20 টাকা।
20 টাকা, মানে সাদা লাল মিক্স যেমন।
হ্যাঁ হ্যাঁ এরকম সাইজের হবে 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা, 20 টাকা। দেখুন গাছ কিন্তু প্রচুর স্টক রয়েছে। কোন দিকে আমরা ঝাউ গাছ, হ্যাঁ 20 টাকা ঝাউ।
এই যে ছোট ঝাউ 20 টাকা। এটা
দেখুন বন্ধুরা, আমার কিছু বলার নেই, আপনারা বলবেন। আরেকটা গাছ তুলুন দাদা, আমি জানি না এর থেকে কমে কোথাও গাছ পাবেন কিনা আপনারা। দেখুন এই ঝাউগুলো কিন্তু মাত্র 20 টাকা কিন্তু দাম। আর চলুন দেখুন একটু সামনের দিকে যাই, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ আমি পশ্চিমবঙ্গের সব থেকে বড় নার্সারিতে আছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফল গাছ রয়েছে যেমনি তেমনি কিন্তু ফুল গাছ রয়েছে। এছাড়াও এখানে অর্কিডের একটা বড় আলাদা জায়গা রয়েছে, যেখানে এখানে কিন্তু জিপসি যে ফুলগুলো, সেই ফুলের কিন্তু একটা আলাদা পার্ট রয়েছে। প্রচুর বড় নার্সারি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর মাদার গাছ রয়েছে, তাছাড়া কিন্তু প্রচুর অনেক চারা গাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইন দিয়ে, এটা দাদারা বলছেন বিদেশি জাতের যে বারো মাসি আম, সেটা কিন্তু এখন কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন আম কিন্তু বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আম সমস্ত বড় হয়ে গেছে। তা সত্ত্বেও কিন্তু দেখুন এই গাছগুলোতে কিন্তু বেশ কিছু গাছে দেখা যাচ্ছে মুকুল রয়েছে বা আমও ধরেছে দেখুন। এবং গাছের দাম কিন্তু অত্যন্ত কম। আমি আপনাদের দেখাই একটা আম, এই যে আম রয়েছে ফলে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন এই আম রয়েছে, গাছটা আম রয়েছে এবং গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো। এবং একটি গাছে নয়, প্রচুর গাছে কিন্তু আম রয়েছে। এই ধরনের এই আম সহ এই গাছগুলো কিন্তু মাত্র 40 টাকা এখান থেকে পাবেন। এছাড়াও এখানে সমস্ত গাছ আমরা ঘুরে ঘুরে দেখাবো, কোন গাছের কি দাম এবং এখানে কিভাবে আসবেন, এখান থেকে গাছ অনলাইনে দেওয়া হয় কিনা, সমস্ত তথ্যই কিন্তু আমরা ভিডিওর মধ্যে তুলে ধরবো। তাই অনুরোধ করবো প্রত্যেককে ভিডিওটিকে স্কিপ না করে পুরো দেখার। তো চলুন দেখতে থাকুন। আচ্ছা, ওই আমগুলো এরকম ভ্যারাইটি অল টাইম এইটা বড় গাছগুলো
এই থাইল্যান্ডের অল টাইম 100 টাকা করে বড় গাছগুলো। এটা হচ্ছে বলকামিনি 70 টাকা।
বলকামিনী। দেখুন বলকামিনীর বড় গাছ 70 টাকা। আচ্ছা চলুন দেখি আমরা ওইদিকে যাই। আচ্ছা ওইদিকে তো প্রচুর আম রয়েছে।
এই যে 15 টাকা বলকামিনি ছোট প্যাকেট।
ছোট প্যাকেট 15 টাকা। আচ্ছা, আর তোমাকে ইন্ডিয়া এগুলোর দাম কত?
হ্যাঁ সোনা পেন্টিয়া এইগুলো তিনটে করে বসানো আছে 30 টাকা করে।
হ্যাঁ, 30 টাকা। দেখুন এই গাছ ঝাড় কিন্তু পুরো। আর এটা শুরু হচ্ছে 10 টাকা থেকে, ওটা আমরা আগে দেখি।
হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেলটা আছে 10 টাকা করে।
সিঙ্গেলটা 10 টাকা।
এই ঝাউগুলো আপনার 40 টাকা করে।
এগুলো ওই ঝাউটা এত বড় 40 টাকা।
হ্যাঁ ঝাউ। হ্যাঁ
একটা গাছ তুলুন, ধরুন হাত দিয়ে, হাত দিয়ে দেখান। দেখুন প্রায় 1.5 ফুটের উপরে, দাম মাত্র 40 টাকা। আর টাকা তুলুন না।
দেখুন এই হচ্ছে কোয়ালিটি, দাম 40 টাকা। আমাকে অনেকে বলেন দাদা আপনি নার্সারিতে গেলে মালিকদের খাটান। অ্যাকচুয়ালি খাটা এই জন্য আপনাদের সুবিধা হবে, গাছের কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন। গাছ তো বিভিন্ন দামে বিক্রি হয়। দেখুন কোয়ালিটি দেখুন, 2 ফুটের উপরে কিন্তু গাছগুলো আছে। দাদা এই গাছটা
স্টার লাইট।
Star light, আচ্ছা মানে বাহারি গাছ এগুলো।
বাড়ি গাছ
আচ্ছা দেখুন কথা দেখুন অসাধারণ। এগুলোর দাম কি আছে?
50 টাকা।
50 টাকা। আচ্ছা ঝাউ তো ওদিকে আরো প্রচুর রয়েছে নার্সারি, কিন্তু প্রচুর বড় নার্সারি, দেখুন প্রচুর বড়।
হ্যাঁ
আমরা ওদিকে প্রচুর পার্ক রয়েছে। আপনাদের জিপসি রয়েছে না?
হ্যাঁ, জিপসি আছে।
জিপসি, জারবেরা, জারবেরা আছে
হ্যাঁ, জারবেরা আছে, ওটা আমাদের অন্য বাগানে আছে।
অন্য বাগানে আছে।
আমাদের কাছে জিপসি, অর্কিড ফুল এবং অর্কিড গাছ, জারবেরা ফুল, এটা মোটামুটি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ আচ্ছা এই যে অ্যাডেনিয়াম গুলো লাগানো, এ কি চারা আছে অ্যাডেনিয়ামের?
অ্যাডেনিয়াম, হ্যাঁ আছে।
আচ্ছা এগুলো কি মাদার গাছ নাকি?
হ্যাঁ, এগুলো মাদার সিঙ্গেল প্যাটার্নের, আর রোজি ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা দেখুন অসাধারণ কিন্তু জায়গা, মানে এখানে এসে একটু বসলেও ভালো লাগবে।
এইগুলো সোনুপ ইন্ডিয়া।
ইন্ডিয়া। আচ্ছা এগুলোর দাম কি রাখা আছে?
এইগুলো আপনার 10 টাকা।
10 টাকা। আরে একটা একটা তুলুন, এখান থেকে একটা তুলুন, একটা প্যাকেট টাকা। দেখুন প্রচুর কিন্তু স্টক রয়েছে, ওই সাইডেও কিন্তু প্রচুর স্টক রয়েছে আরো। দেখুন এই সন অফ ইন্ডিয়া, এইগুলোর দাম কিন্তু মাত্র 10 টাকা।
10 টাকা।
চলুন দেখি আমার পেছন দিকে যাই। আচ্ছা এগুলো কি
এইগুলো আমাদের কামরাঙ্গার জন্য খিন্নি বলা হয়, তার এলা গাছ।
মানে এলা গাছ? আচ্ছা আচ্ছা এখানে সমস্ত গাছ গ্রাফটিং করার জন্য এগুলো কিন্তু সব এলা গাছ, দেবদারু,
হ্যাঁ, এটা দেবদারু, এই যে সবেদা।
সবেদা গাছ। এটা কোন ভ্যারাইটি সবেদাটা?
লম্বাটা।
চিকু, এটা লম্বা।
হ্যাঁ,
আচ্ছা এটা গাছ তুলুন তো, গাছের দাম বলুন, গাছ দেখা গাছের দাম দেখা।
এ দেখেন ফুল মোটামুটি এই টাইমটা আছে
আচ্ছা ধরুন আপনি ধরুন না, ধরুন এই হচ্ছে গাছের কোয়ালিটি ফুল। আরেকটা গাছ ধরুন, যে কোনো গাছ ধরুন, হ্যাঁ ধরুন, ধরুন, ওটা ধরুন, হ্যাঁ ধরুন। এই দেখুন গাছের কোয়ালিটি সব এইরকম আছে। গাছ কিন্তু ওখানে প্রচুর রয়েছে, কয়েক হাজার গাছ, কয়েক হাজার গাছ। আচ্ছা এই গাছগুলোর দাম কি আছে?
25 টাকা।
25 টাকা। তাহলে বন্ধুরা আমার কিছু বলার নেই, আপনারা জানাবেন কমেন্ট করে গাছের দাম কতটা কম এখানে। এই এত বড় বড় গাছ কিন্তু মাত্র 25 টাকায়। সবেদার কি একটা ভ্যারাইটি?
দুটো আছে আমাদের কাছে।
আর একটা কি ক্রিকেট ওই যেটা কালাপাতি?
এই গোলটা, হ্যাঁ কালোপাতি,
আচ্ছা ওটা কোন জায়গায় আছে?
ওটা আমাদের ওইখানে আছে, মাদার গার্ডেনটা।
ওইদিকে আরো আছে।
হ্যাঁ, আর এর ভিতরে কাটিং এর চারা আছে।
আচ্ছা আচ্ছা
এই যে আপনাদের যেটা পিঙ্ক কাঁঠাল দেখানো হচ্ছে, এই যে অতিরিক্ত ধরে,
হ্যাঁ বাহ, এইবার একটা জিনিস দেখা বন্ধুরা আপনাদেরকে, আমাদের ওয়েদারে তো কাঁঠাল এখন পেকে গেছে, এই গাছে কিন্তু এখন নতুন করে মুচি ধরেছে।
এই দেখেন। হ্যাঁ, এই দেখেন এটা ধরছে।
দেখুন
হ্যাঁ, ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে, এই দেখেন কিছুদিন আগেই হয়ে শেষ হলো।
ওই দেখুন গাছের মধ্যে কিন্তু মুচি ধরেছে। হ্যাঁ মানে মুচি ধরেছে মানে কি দেখুন, এই দেখুন এগুলো কিন্তু নষ্ট হবে না, কিন্তু এগুলো সব দাঁড়িয়ে যাবে কিন্তু, যেহেতু এগুলো বড় হয়ে গেছে।
না,
ওই দেখুন একটা বড় দেখুন, আচ্ছা, এই যে কাঁঠাল গাছ শুরু কত দিয়ে? কাঁঠাল গাছ শুরু কত দিয়ে?
30 টাকা।
30 টাকা থেকে শুরু হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আপনার পিঙ্ক কাঁঠালটা একটু, পিন যেটা দেখালেন পিঙ্ক কাঁঠালটা, ওটা একটু 40 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা 40 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে থাইল্যান্ড অল টাইম। এই আমের চারাটার দাম হচ্ছে আমাদের কাছে মাত্র 40 টাকা, ফল সহ।
এই ফল সহ, মানে আম সহ 40 টাকা দাম।
হ্যাঁ, এই প্যাকেটে 40 টাকা।
আচ্ছা আচ্ছা, গাছ তো ওখানে দেখতে পাচ্ছি প্রচুর রয়েছে এবং প্রত্যেক গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম রয়েছে।
হ্যাঁ, কম বেশি আম আছে।
আচ্ছা দাদা, বিদেশি ভ্যারাইটি আম কি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে মিয়াজাকি পাচ্ছেন, ব্যানানা ম্যাঙ্গো পাচ্ছেন, কিউজাই পাচ্ছেন, 4 কেজি পাচ্ছেন, পালমা পাচ্ছেন, উষা নেমা পাচ্ছেন।
কোন কোন ভ্যারাইটি পাওয়া যায়? মোটামুটি
হ্যাঁ
কম বেশি সমস্ত ভ্যারাইটি পাওয়া যাচ্ছে বিদেশি আমগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আসুন, আপনাদের কিউজাই আমটা এই ছোট্ট গাছে এক বছরের মধ্যে আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, দেখতে পাচ্ছি দু একটা আমও হয়ে আছে গাছে।
এই যে আমের নেমটা কিউজাই।
কিউ যায়। আচ্ছা আচ্ছা
আর এই দেখেন অনেক কটা হয়েছিল, এখানে 7খানা আম হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা,
হনুমানে একটু উৎপাতে পড়ে গেছে। এই যে একটা এই গাছে আছে, আরো গাছে আছে, আপনাকে দেখাবো। এই আমের মোটামুটি
কালার আসতে শুরু করেছে।
হ্যাঁ
আচ্ছা, মাপুন দেখি কত ইঞ্চি হয় আমটা?
1.5 কেজি কাছাকাছি হওয়ার একটা অনুভব করতে পারছি। সাইজটা আপনাদের ফিতের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, 8 ইঞ্চি।
প্রায় 8 থেকে 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি রয়েছে। দেখুন, এই ধরুন, হ্যাঁ, এই পাশে ধরুন, হ্যাঁ, 9 ইঞ্চি, এই 8.5 থেকে 9 ইঞ্চি রয়েছে, এই 8.5 থেকে 9 ইঞ্চি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মিয়াজাকি আম, কিউজাই ম্যাঙ্গো।
না, কিউজাই, কিউজাই, কিউজাই ম্যাঙ্গো।
এই কিউজাই ম্যাঙ্গের যে চারা গাছগুলো সেগুলো কোথায় আছে?
হ্যাঁ, সেই চারা গাছগুলো ওইখানে আছে।
ওই লটে আছে।
হ্যাঁ, আমাদের 200 থেকে।
আচ্ছা, কিউজাই ম্যাঙ্গোর দাম শুরু হচ্ছে কত এখানে? 200 থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি এই হাইটে।
আচ্ছা, ওই দেখতে পাচ্ছি।
এবং হ্যাঁ, 100-150 টাকাও আপনার ছোট গাছ, ঠিক আছে, গাছ অনুযায়ী আমাদের দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে নতুন কাটিং যদি থাকে, চারা যদি এরকম থাকে, তাই 100 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। আর যদি ওই যে রয়েছে 3 ফুট হাইটের, ওগুলো 200 টাকা থেকে শুরু।
হ্যাঁ, না, এই যে এইটা না, হ্যাঁ, পেছনে পেছনে, হ্যাঁ হ্যাঁ, ওই 3.5 ফুট, 2.5 ফুট, এরা হচ্ছে 200 250 এদের মধ্যে।
ওই পেছনে পেছনে ওই যে, হ্যাঁ, ওই যে লটটা রয়েছে। আচ্ছা আচ্ছা, চলুন দেখি আমরা আরো অন্য গাছ। এইগুলো কি মাদার গাছ হচ্ছে এগুলো?
হ্যাঁ, এইগুলো মাদার, এটা পিঙ্ক কাঁঠাল।
আচ্ছা, মানে ভিয়েতনাম তিন কাঁঠাল।
হ্যাঁ, আর 12 মাসি।
আচ্ছা, এটা হচ্ছে,
এই যে আমাদের থাইল্যান্ড অল টাইম আমড়া, এই একটা আমড়া আপনার ফুল থাকতে ফল, ফল থাকতে ফুল, অল টাইম থাইল্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ফল তো এখনো কোনো কাছে নেই না?
না, এদের ফলের সাইজটা আপনার মোটামুটি আছে, বড় ফল আছে, ভেঙে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গাছের দাম কি আছে?
এই গাছটার দাম হচ্ছে আপনার 600 টাকা পড়ে যাবে।
600 টাকা এগুলো।
হ্যাঁ, এই বড় মাদার প্লান্ট।
আচ্ছা,
এবং এদেরই ছোট চারা করা আছে 100, 130, 150 এরকম আছে।
সেগুলো আছে, সেগুলো কোন সাইডে রয়েছে?
আছে সেইগুলো আপনার ওই সামনে সাইডটা আছে।
ওই সামনে রয়েছে। আচ্ছা, আমরা দেখাবো বন্ধু, আপনার প্রত্যেকে বলো।
হ্যাঁ, এই যে কিউজাই,
কিউজাই ম্যাঙ্গো আমরা দেখালাম 9 ইঞ্চি, এটাও ওরকম 9 থেকে 10 ইঞ্চি হয়ে যাবে।
এটা এক বছরের ফল, প্রথম ফল।
প্রথম ফল এটা।
ওই 8.5 ইঞ্চি।
ওই 8.5 ইঞ্চি, 8 8.5 ইঞ্চি। আচ্ছা, ওদিকে তো প্রচুর রয়েছে।
হ্যাঁ, ওদিকেও আছে এই গাছগুলো।
আচ্ছা, আসুন দেখি, আসুন দেখি। এইগুলো গেলা গাছ সব, মানে এই গাছে গ্যাফটেড করা হবে।
হ্যাঁ, এইগুলো এলা। হ্যাঁ
আচ্ছা, এটা কি নষ্ট হয়েছে পাখিতে নাকি?
হ্যাঁ, পাখি দেখিয়েছে। এই দেখেন,
দেখুন,
আম হচ্ছে আমের মতন কিউ যায়।
এবং যেটা এই মুহূর্তে এখনো বোঝা যাচ্ছে, আমাদের ওয়েদারে কিন্তু ন্যাংড়া আম পর্যন্ত পেকে গেছে, আম প্রায় শেষের পথে। সেখানে কিন্তু এই কিউজাই ম্যাঙ্গো এখনো কচি বলতে গেলে চলে। অর্থাৎ আমাদের দেশি আম শেষের পরে কিন্তু এই আম আপনারা পাবেন। দাদা পেছনে কি দাদা, পেছনে কি আছে?
এই যে, হ্যাঁ, সব এটা কিউ যায়। আর ওদিকে মিয়াজাকি আছে, দেখাচ্ছি।
আসুন দেখুন।
নাম ডগমাই এটা হচ্ছে।
নাম ডগমাই।
হ্যাঁ, এই আমটা।
আচ্ছা, অ্যাকচুয়ালি এটা সম্ভবত একটু ব্যাগিং করে রাখলে সাদা টাইপের আসছে কালারটা, যেহেতু আপনারা ব্যাগিং করেননি ওই জন্য অতটা সাদা আসেনি। দেখুন নাম ডগমাই কিন্তু একই রকম শেপ, কিন্তু এর চারা খাওয়া শুরু হচ্ছে,
এর ওই আপনার 100 থেকে।
একটু থেকে সরে যাওয়া শুরু হচ্ছে। আর চলুন অটো পিছনটা হয়ে গেছে।